হচ্ছে ভোর চারটে, আর আমরা এদিকে সবাই উঠে পড়েছি, এখন যাব জল কাটতে। তো চলো যাওয়া যাক। যাচ্ছি রাস্তাতে অন্ধকার এখন।
Welcome everyone, তোমরা সবাই কেমন আছো? আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন হচ্ছে ভোর চারটে, তোমাদেরকে আগেই বললাম। আর আজকে হচ্ছে বিয়ের দিন, তাই বিয়ের দিন ভোরবেলাতে জল কাটতে যেতে হয় পুকুর ঘাটে। আর এখন চলে এসেছি আমরা পিসিদের বাড়ি, গ্রামেই পিসির বাড়ি তোমাদেরকে জানিয়েছি। আর এখন ভোরবেলায় জল কাটতে যাব পুকুরে। তো আমি তো জল কাটতে যাব না, তো আমার একটা যা জল কাটবে আর একটা দেওর। তো যেটা দেখো কিভাবে জল কাটতে হয়। আর প্রথমে পুকুর ঘাটে গিয়ে আলপনা দিয়ে সিঁদুর দিয়ে দিতে হয়। শুধু পুকুর ঘাটে নয়, যে ঘড়াটাতে জল ভরবে সেটাতেও দেখালাম তোমাদেরকে যে সিঁদুর দিতে হয়। তারপর ঘড়ার উপরে একটা আম পাতা দিয়ে জল ভরতে হয়। যেই জায়গাটায় গোল করে আলপনা দেওয়া হয়েছে সেখানে পান, সুপারি আর বাতাসা দিয়ে পূর্বপুরুষকে স্মরণ করতে হয়। আর এই কথাগুলো আমাদের কাকিমা বলছিল। এরপর ঘড়াতে করে পুকুরের জল ভরে নেবে। পুকুরঘাট থেকে ঘড়ায় করে জল তুলে নিয়ে উলু দিয়ে এবং শঙ্খ বাজিয়ে ঘরে নিয়ে যেতে হয়। ঘড়ায় করে জল নিয়ে এসে এখন ঠাকুর ঘরে রেখে দেওয়া হয়েছে।
এখন আমি রেডি হয়ে গেছি। আর এই শাড়িটা দিয়েছে পিসিমণি, যারা যারা হলুদ ঠেকাবে সবাইকে দিয়েছে। তো কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। তো চলো এখন পিসিমণিদের বাড়ি যাব, এখন রেডি হয়ে বাড়িতেই আছি। তো চলো যাওয়া যাক, যাওয়ার পর দেখাচ্ছি তোমাদের সে যে কি কি করছি না করছি।
আর এখন আমরা সকলে রেডি হয়ে গেছি। আর পিসিমণিদের বাড়ি বললাম তো গ্রামে, তাই আমরা সকলে রেডি হয়ে এখন যাচ্ছি পিসিমণিদের বাড়ি। আর সবাই দেখো কি সুন্দর হলুদ হলুদ ম্যাচিং শাড়ি পরেছে, চুড়িদার পরেছে। পিসিমাদের বাড়ি পৌঁছে দেখি গান বাজছে। আমার তো খুব ইচ্ছে করছিল ডান্স করতে, কিন্তু এখন থাক, এখন তো ডান্স করার সময় নেই, এখন হবে হলুদ ঠেকাতে। তাই এখন ডান্স বাদ দিয়ে এখন হলুদ ঠেকাবো। তো চলো তোমরা দেখবে যে এখানে কীভাবে আমাদের হলুদ ঠেকানো হয়। আর এই দিকে দেখো যে মণ্ডপের ডেকোরেশনটা, এটা হচ্ছে সরলতলা। আর সরলতলাতে দেখতেই পেলে যে আলপনা দেওয়া হচ্ছিলো। আর এইদিকে আমরা চলে এসেছিলাম মুড়ি খাওয়ার জন্য। হলুদ ঠেকাতে দেরি ছিল, তাই এদিকে মুড়ি খাবো। আর মুড়ি খাবার সেই তো বিয়ের তরকারি ঘুগনি আর বোঁদিয়া। অনেকের আবার ঘুগনি মুড়ি আর বোঁদিয়া খেতে অনেক ভালো লাগে। এখানে দেখো সবাই দাঁড়িয়ে গেছি, যে কজন হলুদ ঠেকাবে খোলায় খই দেবে। আর যেসব বিয়ের নিয়মগুলো আছে সেগুলো পালন করার জন্য নয়জন লাগবে। তো আমরা এখানে নয়জন দাঁড়িয়ে গিয়েছি। ছেলের বিয়ে হলে নয়জন লাগে আর মেয়ের বিয়ে হলে সাতজন লাগে। এখানে সকলের হাতে পান সুপারি দেওয়া হচ্ছে, যে কজন আছে সবাইকে দেওয়া হবে।
আর কেউ যদি তোমার মাথায় সিঁদুর দেয় তাকে ঘুরিয়ে সিঁদুর দিতে হয়। পান সুপারি দেওয়ার পর এখন উনুনে খই ভাজার যেই নিয়মটা সেটা পালন করা হচ্ছে। আর আমি তো কোনো সময় খই ভাজিনি খোলাতে, আর এখন আমার ধোয়াতে চোখের জল বের হয়ে গিয়েছে, খই নামাতেও পারিনি। তারপর আমি উঠে চলে এসেছিলাম। এরপর যে পাত্র তাকে বইয়ের নাম করে বলতে হয় যে মানে সঙ্গীতার কই কেমন হয়েছে। তোর বইয়ের নাম ছিল সঙ্গীতা, এখন ওখানে গিয়ে বললাম কি সঙ্গীতার কই কেমন হয়। আর তোমরা লক্ষ্য করে দেখতে পারবে যে আমার চোখের জল একদম বেরিয়ে গিয়েছে ধোয়াতে, মনে হচ্ছে যেন আমি কাঁদছিলাম। তাড়াতাড়ি করে খইটা দিয়ে এলে তো হবে, কিন্তু ওখানে ফটো তোলার জন্য কিছুক্ষণ থাকতে হয়েছিল, এই জন্য আমাদের আরও চোখের জল বেরিয়ে গিয়েছিলো। আর নয়বার হাতের ওপর দিয়ে ওর বউয়ের নাম করে বলতে হয় যে কেমন হয়েছে। তো এখন প্রথমেই ঠাকুরমশাই হলুদ ঠেকিয়ে নিচ্ছে, তারপর সবাই মিলে একসঙ্গে হলুদ ঠেকাবো। এখানে যতগুলো নিয়ম আছে, যেসব নিয়ম আছে, প্রথমেই ঠাকুরমশাই দেওয়ার পরেই মানে হলুদটা তারপর খই ভাজাটা দেখতেই পেলে যে প্রথমে ঠাকুরমশাই ঠাকুরমশাই দেওয়ার পরেই আমরা দেব। আর এখন সবাই মিলে একদম ভালোভাবে হলুদ মাখিয়ে দিয়েছিলাম। বাঙালির বিয়েতে অনেক মজার মজার নিয়ম আছে, তো তোমরা যারা বাঙালি তারা নিশ্চয়ই জানবে যে কী সব নিয়মগুলো আছে। তো এখন ফটোশ্যুটের জন্য সবাই গালে হাত দিয়ে ফটোশ্যুট করছে। আর আমি তো সবসময় আগে আগেই থাকবো, কেননা আমাকে তো ফটো তুলতে হবে। সবাই মিলে এখন ভালোভাবে হলুদ মাখিয়ে দেওয়ার পরে এখন ফটো তোলা হচ্ছে। হলুদ ঠেকানো তো কমপ্লিট হয়ে গেল, এবার হবে কলাই ভাঙা। কলাই ভাঙা হবে। এরপর প্রত্যেকটা জিনিস করার পরেই বলা হবে যে সঙ্গীতার কলাই কেমন হয়েছে। আর এইগুলোই হচ্ছে মজার নিয়ম। তোমরা দেখতেই পারবে যে আরও কত কত মজার নিয়মগুলো আছে। এরপর ভাঙা হচ্ছে ধান, তো ধান কুটে চাল বার করা হবে।
এখন ঘরের বাইরে গেটের সামনে চলে এসেছি, আর এখানে এখন হাঁড়ি ভাঙা হবে। তো হাঁড়ি ভাঙার আগে চাদর দিয়ে ভালোভাবে ঢেকে নেওয়া হয়েছে।
আর এই নিয়মটা লাপিদেরকে করতে হয়, তো লাপিতদের কাকিমাটা এখন এই নিয়মটা পালন করছে। তোমরা দেখতেই পাচ্ছ ছোট্ট একটা হাঁড়ি নামানো আছে, আর এটা পায়ে করে ভাঙতে হয়েছে। তো
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জল মিষ্টিও খাওয়াতে হয়। তো লাপিদের কাকিমাটা দেখছো যে জল মিষ্টি খাইয়ে দেবে। তো দেখো তোমরা জল মিষ্টি খাওয়ানো, আর সবাই একটু একটু করে জল মিষ্টি খাইয়ে দিচ্ছিল, মিলে একসাথে মিষ্টি খাইয়ে দিচ্ছিল। তো ও শেষ পর্যন্ত আর মিষ্টি খাবো না করে মুখটা সরিয়েই নিল।
তো গেটের বাইরে থেকে জল দিয়ে দিয়ে নিয়ে এসে ঘরে প্রবেশ করাতে হয়। আমি জল দিতে দিতে আসবো আর মানে পাত্রকে, যে পাত্র তাকে জলের উপর দিয়ে পা দিয়ে পা দিয়ে ঘরের ভিতরে ঢুকতে হয়। ঘরের ভিতরে ঢুকিয়ে চিড়ে আর দই খেতে হয়। তো চিড়ে আর দই খাওয়ার ভিডিওটা আমি করতে পারিনি। এরপর এখানে আমি নিজে নিজে আলতা পরে নেব। আর যে কজন হলুদ ঠেকাবে তাদেরকে চিড়ে খই মানে মুরকি বলে সেটা খেতে হয়। এটাও একটা নিয়মের মধ্যে পড়ে। আর এখন আমরা সবাই ভাত খেতে বসে গেছি। সবাই মিলে একসঙ্গে থাকলে কতই না মজা হয়, তাই না বলো? আর এটা হচ্ছে আমার সব থেকে ছোটো ননদ। আর এইদিকে আমরা সবাই বসে পড়েছি, এদিকে ভাত ডাল তরকারি সবই দিয়ে দিচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখাচ্ছে। খেয়ে নিয়ে আসার পরে এখন হবে হাঁড়ি নাড়ানো, এটাও একটা নিয়মের মধ্যে পড়ে। তোমরা শুধু দেখতে থাকো যে আরও কত রকম নিয়ম থাকে বিয়ের। সে বাড়ির বাইরে ছোট্ট হাঁড়িটা পায়ে করে ভাঙা হয়েছিল, সেই হাঁড়ির কুচোগুলোকে এই হাঁড়ির ভিতরে এখন ভরে একবার করে লড়িয়ে তারপরে তখন আবার ঢেলে ভরে দেওয়া হবে হাঁড়ির মধ্যে। তো দেখতেই পাচ্ছ এখন একবার করে যারা আমরা হলুদ ঠেকিয়েছি তাদের মধ্যে চারজনে ঢেলে দিচ্ছে হাঁড়ি থেকে হাঁড়ির কুচোগুলি, আর এখন হাঁড়ির ভিতরেই আবার ভরে দিচ্ছে। এরকমভাবে নয়বার করতে হবে।
হচ্ছে নাকি? আচ্ছা বললো পা চলছে। তুমি যাচ্ছ বলে, তুমি যাচ্ছ বলে জ্বালাচ্ছ বলে আর আবার পড়ে মনে পড়ে যাবে। আমাদের একটু দেখাস একবার করে এত হতো এই ইউনিফর্ম গুলোকে একবার দেখি।
এখন হবে সুতো ডেঙ্কানো। তো এই সুতোটাকে নয় পাক জড়াতে হবে। প্রথমে নয়টা সুতো করতে হবে, তারপরে সুতো ডেঙ্কানোর পরে এখন পাত্রের হাতে সুতোটাকে হলুদ মাখিয়ে বাঁধা হবে। তো দেখো এখন সুতোটাকে ডেঙ্কিয়ে ডেঙ্কিয়ে নয় পাক ঘুরে নেবে।
তারপরে খোল বাতাসা, হ্যাঁ গোল ওই দুই দুই যাচ্ছ ওরা ওই ইয়া করছে হাঁড়ি জিনিস হয়ে যায় বই একটা পেটি জিনিস হ্যাঁ এটা সাবানে আর জল বলবি
অনন্তদা পাক ঘুরি ঘুরি মরে যাওয়া।
বিয়ে সন্ধ্যে বেলাতেই যাবে। আরে মিনুকে ফোন করলি, গাড়ির জন্য আমাকে ফোন কর, বল দশটায় লগ্ন, তার আগে পৌঁছাবো।
অনন্ত অনন্তদা পাক ঘুরি ঘুরি মরে যাওয়া।
বেশ।
অনন্তদা পাক ঘুরি ঘুরি মরে যাওয়া। একশো ঘুরতো না।
পিছনে নাকি ফুলের ডালের বাড়ি, ফুলের ডালের বাড়ি পড়বে।
না পড়াও। না বেশি টাইট করে দিও না, আমার হাতে লাগবে।
টাইট করো না, গিটটা ভালো করে দাও।
এখন সবাই কলসি নিয়ে যাব পুকুরে জল ভরতে। তো নয়জন মেয়ে নয়টা কলসি নিয়ে নিয়েছি আর এখন যাচ্ছি জল ভরার জন্য। এটা কোনো নিয়মের মধ্যে পড়ে না, এটা আমাদের পিসিমার শখ ছিল, তাই পিসিমা এটা করেছে। তো চলো এই পর্যন্তই হচ্ছে এই ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই আমার সাথে থেকো পরের ভিডিও দেখতে হলে। Bye bye.